আসলে ভুলটা আমাদেরই হয়েছে, ওর মতো ফকিররে আমাদের সাথে থাকতে দিছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি আপনাদের এই দোয়ায়। তো হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ঈগল টিমের সবথেকে সেরা নাটক যেটা হচ্ছে ইফতিখার আহমেদ ইফতির অভিনয়, যেটা আসলে দর্শকের মন কেড়ে নিয়েছে। তো ইফতিখার আহমেদ ইফতি তিনি অভিনয় করবেন এমনই একটি নাটক বেকার শিক্ষিত। অর্থাৎ শিক্ষিত মানুষ যখন বেকার হয় তার পরিস্থিতিটা কেমন হয়, ঠিক তেমনই একটা নাটক অভিনয়ের মাধ্যমে নিয়ে আসতেছেন ইফতিখার আহমেদ ইফতি। আর এই নাটকটি প্রচারিত হবে আগামীকাল বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র ইগল মিউজিক ওয়াজ ইউটিউব চ্যানেলটিতে। আর এই নাটকটিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন সবারই পছন্দের ইফতিখার আহমেদ ইফতি এবং রাবিনা রাফিন। আর এই নাটকটি কে কে দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি যদি ইফতিখার আহমেদ ইফতিকে পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সাবস্ক্রাইব করা এটা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়, আপনি নাও করতে পারেন, তো লাইকটা অবশ্যই পেতে পারি। আর এই নাটকটিতে আমরা দেখতে পারবো একজন বেকার মানুষ, তার প্রতি মানুষের কতটা অবহেলা এবং নির্যাতিত তার হতে হয়, আর তেমনই একটি নাটক আমরা দেখতে পাবো আগামীকালকে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।